আজকের ভিডিওতে প্রথম একশো জন বোনকে আমি একটা অফার প্রাইস দিব, শুধুমাত্র প্রথম একশো জন বোন পাবে। প্রথম একশো জন বোন যদি পেতে চান অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, যাতে করে ভিডিও সবসময় আপনার কাছে আগে আসে। অনেক বেশি গরম পড়ছে, এজন্য বেস্ট একটা কালেকশন আজকে দেখাবো, সুইচ কটন। আমি অলরেডি আগে খুলে রাখছি, দেখাচ্ছি। আরেকটা কথা বলবো, আমরা ভিডিও কেন দেখি? যখন ড্রেসটা ভাল লাগে সেটার প্রাইসটা জানার জন্যই কিন্তু আমরা ভিডিওটা দেখি। প্রাইস কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিই। ডিজাইনটা আগে একটু দেখেন আপনারা। এটা ফ্রন্ট সাইড, হিউজ কাপড় দেওয়া আছে ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, একবারে নিচে হচ্ছে হাতার কাপড়ের অংশ। আচ্ছা, দেখতে পাচ্ছেন। এবার বাকি অংশগুলো আমি আপনাদের জন্য দেখাই। আর দেখাতে দেখাতে আপনাদের জন্য একটা কথা বলি, দাঁড়ান আগে একটু সালোয়ার ওড়না দেখাই, তারপর একটা অফার থাকবে আপনাদের জন্য। আমি বলতেছি এটা সালোয়ারের কাপড়, এটা সালোয়ারটা, ওড়নাটা খুলে দেখাচ্ছি, ভাল লাগবে আপনাদের, ডিজাইনটা অনেক বেশি সুন্দর এই জন্য। আচ্ছা, এটা ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা ওড়নার কাপড়টা। প্রথমে আগে একটা কথা বলি, সেটা হচ্ছে আজকের ভিডিওতে প্রথম একশো জন বোনকে আমি একটা অফার প্রাইস দিব, শুধুমাত্র প্রথম একশো জন বোন পাবে। আর আমি জানি যে প্রাইসটা থাকবে এমনিতেই তো কাপড় থাকবে না, তো সেজন্য আমি আগে একটু বলে দিই আপনাদের জন্য আমাদের দোকানের নামটা। দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। চিনবেন না, উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে দোকানে আইসা দেখে শুনেও নিতে পারবেন। দোকান আসলেও আপনারা এই কম দামটাই পাবেন। আচ্ছা, দামটা কত সেটা হচ্ছে মুখ্য বিষয়, দামটা বলতেছি, আগে একটু ওড়নাটা দেখেন। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন আপনারা। প্রথম একশো জন বোন যদি পেতে চান অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, যাতে করে ভিডিও সবসময় আপনার কাছে আগে আসে। আচ্ছা, আর এবার হচ্ছে আপনাদের জন্য প্রাইসটা বলে দিই। প্রাইস থাকবে ফিক্সড সবার জন্য নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস থাকবে। আর যারা আমার আগে থেকে ভিডিও দেখেন তারা জানেন এটা এক হাজার পঞ্চাশ টাকা করেছিল, আমি একশো টাকা করে কমাই দিচ্ছি শুধুমাত্র আজকের এই ভিডিওটার জন্য, যাতে সব তাড়াতাড়ি সেল হয়ে যায়। নয়শো পঞ্চাশ টাকা থাকবে, একবার ফিক্সড প্রাইস থাকবে। আর হ্যাঁ, যে আমাদের হচ্ছে ভিডিওতে লাইক দিয়ে রাখবেন, লাইক দিয়ে দোকানে আসলে কিন্তু আপনারা এই নয়শো পঞ্চাশ টাকা প্রাইসে পাবেন। সেই জন্য অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। আর সর্বশেষ কালারটা দেখাতে দেখাতে যারা দোকানে আসতে পারবেন না, অনলাইনের নিয়মটা বলে দিই। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে হলে একশো পঞ্চাশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। এক পিস থেকে শুরু করে আপনি যদি একশো পিসও নেন, নয়শো পঞ্চাশ টাকা করেই এটার দাম থাকবে। ধন্যবাদ।